এটা মাথা নাড়াচ্ছে। ওয়াও শাইজান, এটা হচ্ছে জঙ্গল, জুরাসিক জঙ্গল বানানো, দেখেছো?
Jurassic jungle.
ও মাই গড শাইজান দেখো, elephant, baby elephant. Wow, tiger সাহেব এখানে লুকিয়ে আছেন। হাঁটতে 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 এখন আমরা চলে যাচ্ছি কোন দিকে? এগুলো সব ভুট্টা গাছ। হ্যাঁ, এই যে ডাইনোসর। শাইজান দেখাও এগুলা শাইজান আপু। ও মাই গড, শাইজান ভয় পেয়েছো? দেখো এটা কি। শাইজান তুমি ভয় পাও না? এগুলো কি শাইজান? ও বাবা, এটা লায়ন। এটা কি বেবি লায়ন শাইজান? এটা বেবি লায়ন। আদর করতেছে ও শাইজান আপু, আদর করতেছে। শুনে বাচ্চা, তুমি ভয় পাও না? ভয় পাচ্ছ না?
এই চলো সামনে।
This way. ও এই যে, মানে লস্ট ওয়ার্ল্ড মানে এগুলার অস্তিত্ব নাই, ডাইনোসরের তো অস্তিত্ব নাই, এই জন্য এটা লস্ট ওয়ার্ল্ড নাম দিছে। সব ডাইনোসরের আইডেন্টিফিকেশন, কোনটা কোন ডাইনোসর। এই যে এখানে হচ্ছে স্টার্টিং ডাইনোসর, এটা মাথা নাড়াচ্ছে। ওয়াও শাইজান, বিশাল বড়, এটা একটু পর পর মাথা নাড়ায়। এই যে, হ্যাঁ সবগুলোই আর কি মাথা নাড়ায়। এই যে আরো একটা শাইজান দেখো, don't touch. Hello Shaizan বলো।
ভিডিও করে মাথা নাড়ছে।
হ্যাঁ এগুলো সব আর্টিফিশিয়াল না, ওই যে তারটা লাগানো আছে।
আসো আসো।
Bye bye. তিনটার মাথা।
রে বাবা,
সামনে সাবধানে, শাইজান যেন ভয় না পায়, সামনেটা নড়তেছে।
তাই না সেদিন দেখতে ভয় লাগে।
হ্যাঁ,
রে বাবা রে বাবা, বিশাল বড়
ও মাই গড,
ঠিক না ভাই?
চোখও নড়তেছে, ও একেবারে রিয়েল লাগতেছে বাবা, ভয়ানক লাগতেছে এটা সব থেকে বেশি।
এগুলো রিয়েল হলে কি করতাম না,
ও এই যে একটা এগুলো সব সিলিকনের বানানো, প্লাস্টিক। এই যে নিচে দিয়ে ইলেকট্রিক তারটা এই যে এখানে লাগানো। এটা তো আরো বড়, কিন্তু এটা নয় না, এটা হচ্ছে এরকম আছে স্টিল। শেষ হয় না কেন? আর কত হাঁটবো? ওয়েদারের যে কি অবস্থা, ডেঞ্জার। এই যে একটা, দাঁড়াও, হ্যাঁ এখানে দাঁড়াও। এই যে হাট্টিমা টিম টিম সাজিনা আপু, এই যে ডাইনোসরের ডিম।
নিস না বাবা, গেলে অঘটন।
এখানে একটা এই যে ডিম সহ। এইটা তো নড়তেছে বিশাল। এই যে এগুলা কিন্তু শব্দ হচ্ছে, সাবধান সাইজান, ভয় পায় না যেন। ও এই যে দেখো সাইজান, এটা কি? ও এই যে জুরাসিক পার্ক শেষ এখানেই, জুরাসিক শেষ এখানেই।